সারা রাজ্যের পাশাপাশি পটাশপুর ২ নম্বর ব্লকের সাউৎখন্ড গ্রাম পঞ্চায়েতে শুরু হল রাজ্য স্বাস্থ্য দপ্তরের দুয়ারে হাসপাতাল পরিষেবা। চলন্ত মেডিকেল ভ্যানের মাধ্যমে ডাক্তার ও স্বাস্থ্যকর্মীরা এখন সরাসরি গ্রামাঞ্চলে পৌঁছে দিচ্ছেন প্রাথমিক চিকিৎসা। স্বাভাবিকভাবে ছোটখাটো অসুখের জন্য মানুষকে আর দূরের স্বাস্থ্যকেন্দ্রে ছুটতে হচ্ছে না। এদিন এই মেডিকেল ক্যাম্প সাউৎখন্ড গ্রাম পঞ্চায়েতের শুকাখোলা মল্লিকপুর গ্রামে ত্রিশক্তি ক্লাবের মাঠে অনুষ্ঠিত হয়। দাঁড়িয়ে থেকে শিবির পরিচালনা করেন সাউৎখন্ড গ্রাম পঞ্চায়েত প্রধান বিজন বান্ধু বাগ। ভ্রাম্যমাণ ভ্যানের পরিষেবাটি শুরু হতেই গ্রামবাসীদের মধ্যে দেখা গেছে ব্যাপক আগ্রহ। মেডিকেল ভ্যানে উপস্থিত চিকিৎসকরা রক্তচাপ, জ্বর, শরীর ব্যথা সহ ইসিজি, সুগার পরীক্ষা এবং নানান প্রাথমিক সমস্যার পরীক্ষা করেন এবং রোগীদের হাতে তুলে দেন বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ। সহজে ও দ্রুত চিকিৎসা পাওয়ার বিশেষ স্বস্তি পেয়েছে বয়স্ক মানুষ ও মহিলারা। পরিষেবার শুরুতে ডাক্তারবাবু ও স্বাস্থ্যকর্মীদের ব্যাজ, উত্তরীয়, ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানান সাউৎখন্ড গ্রাম পঞ্চায়েত প্রধান বিজন বন্ধু বাগ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পটাশপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, প্রাক্তন উপপ্রধান প্রণব কর, বরুণ গিরি, স্বদেশ দাস, স্বপন বেরা প্রমুখ।
প্রচ্ছন্ন গ্রামে যেরকম আজকে এই মল্লিকপুর আমাদের ত্রিশক্তি ক্লাবের মাঠ, এখানে পঞ্চগ্রাম সমবায় সমিতি আছে, সেই মাঠে আজকে আমাদের প্রায় 6টি গ্রামের দুই মল্লিকপুর, মল্লিকপুর উত্তর দক্ষিণ, শুকাখোলা, গোপালপুর, বল্লভপুর, তিপান্ন বসান, আমাদের এদিকে বড়দইপুর, এরা এসে এই এলাকার মানুষ এসে সবাই লাইন দিয়ে ডাক্তার দেখাচ্ছেন, যার যার বিষয় জানতে চাইছেন, কেউ ব্লাড টেস্ট করাচ্ছেন, কেউ তার প্রয়োজনীয় ইসিজি করাচ্ছেন, বাচ্চাদেরকে দেখাচ্ছেন, কেউ চোখের চিকিৎসা করাচ্ছেন, কেউ আবার গাইনো ডিপার্টমেন্টও এসছে, গাইনো ডিপার্টমেন্টে গিয়ে দেখাচ্ছেন তার মায়েদের যে সমস্ত থাকে। আমাদের সমস্ত মেডিকেল টিমের ডাক্তারবাবুরা আছেন। আমাদের এলাকার যে 5টি উপকেন্দ্র আছে তার ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম তারাও আছে। মানুষের মতো একটা দুয়ারে সরকারের মতো আর কি এই স্বাস্থ্য দেখানোর জন্য একটা হিড়িক পড়ে গেছি, মনের কথা খুলে বলতে পারছি, এটা অভিনব প্রশস্তি। এ একমাত্র mamata banerjee র মাথা থেকে এইসব মস্তিষ্ক প্রসূত হয়, তাই তাকে আরেকবার আমি ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের ক্যাম্প তৈরি করার জন্য। এই ক্যাম্প চলবে, এরপর 18 তারিখ আমাদের গ্রাম পঞ্চায়েতের সামনে মাঠে হবে, আবার পরবর্তী ক্যাম্পে এই ক্যাম্প চলতে থাকবে এখন রানিংভাবে।
দাঁতের ব্যথা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা। আপনার দাঁতের সকল সমস্যার সমাধানের নির্ভরযোগ্য স্থান ডেন্টাল ক্লিনিক, কেশিয়াড়ি হাটের উপর। বিশিষ্ট দন্ত চিকিৎসক ডাক্তার সৌরভ দত্ত চিকিৎসা করছেন। প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও রবিবার সকাল 8:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত এবং শুধুমাত্র শনিবার সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত।
আমরা বিশ্বাস করি প্রত্যেকেরই একটি সুন্দর এবং সুস্থ হাসির অধিকার আছে। এখানে দাঁতের স্কেলিং, ফিলিং, রুট ক্যানেল বা ইমপ্লান্টের আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ ডাক্তার সবটাই পাবেন এই ক্লিনিকে। দাঁতের যে কোনো সমস্যার সমাধানে রুট ক্যানেল থেকে শুরু করে দাঁত তোলা, স্কেলিং, সিস্ট, টিউমার, ভাঙা চোয়াল অপারেশন, ভাঙা দাঁত সেটিংস বা ট্রিটমেন্ট ও পার্মানেন্ট দাঁত প্রতিস্থাপন, আপনার যে কোনো প্রয়োজন অনুযায়ী সঠিক চিকিৎসা করতে অবশ্যই আসুন ডেন্টাল ক্লিনিকে। ডাক্তার সৌরভ দত্ত। যোগাযোগের নাম্বার 7866052613 অথবা 9641249847।